আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আজকে হচ্ছে আমার সবথেকে খুশির দিন। আজকে হচ্ছে আমি ফেসবুকের ফার্স্ট পেমেন্ট হাতে পেয়েছি। এটা হচ্ছে আমার লাইফে সবথেকে খুশির দিন। আমি টাকা কেবলমাত্র ফরিদপুর টেপাখোলা সোনালী ব্যাংক থেকে টাকা উইথড্র করলাম, আমার ফেসবুকের প্রথম ইনকামের টাকা। আমার আজকে অনেক খুশি লাগতেছে। আজকে দিনের মতো খুশি আমি আসলে কোনোদিন ছিলাম নাকি এটা আমি জানি না। কারণ হচ্ছে ফেসবুকে কাজ করি অনেক দিন যাবত, অনেক দিন যাবত কাজ করি। একবার মনিটাইজেশন পাইছিলাম, সেট আপ পাইছিলাম, সেই সেট আপ চলে যায় একবার। সেই সেট আপ চলে যাওয়ার পরে হচ্ছে আমি হচ্ছে আবার ধৈর্য সহকারে কাজ করি। ধৈর্য সহকারে কাজ করার পরে রমজানে হচ্ছে আমি পুরোপুরি সেট আপ পাই এবং হচ্ছে বাইশ মে হচ্ছে ফেসবুক আমাকে একশো পাঁচ ডলার হচ্ছে পেমেন্ট দেয়, ফার্স্ট পেমেন্ট দেয় একশো পাঁচ ডলার। ফেসবুকের ফার্স্ট মিনিমাম পেমেন্ট হচ্ছে এক ডলার, একশো ডলার। একশো ডলার না হলে ফেসবুক ফার্স্ট পেমেন্ট দেয় না। তো আলহামদুলিল্লাহ সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার আমার ছিল, এই ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার আমি ইউজ করছি, আমার একটাই অ্যাকাউন্ট। তো আলহামদুলিল্লাহ সোনালী ব্যাংক থেকে টাকা তুললাম। টাকাটা কত তুললাম এটা বড় বিষয় না, এখান থেকে সাকসেসফুল হইলাম এটাই হচ্ছে সব থেকে বড় বিষয়। আজকে ফেসবুকে অনেক মানুষই কাজ করে, যারা নতুন বিশেষ করে তারা ধৈর্য হারা হবেন না, আপনিও একদিন এখান থেকে সাকসেসফুল হতে পারবেন। এখানে আমি ধৈর্য সহকারে কাজ করছি তাই আজকে সাকসেসফুল হয়েছি। দেখেন ফেসবুকের ফার্স্ট ইনকাম কিন্তু আমি ঘরে তুলছি, মানে আমার হাতে পাইছি অলরেডি। আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে আমি এখান থেকে সাকসেসফুল হয়েছি, ধৈর্য সহকারে কাজ করছি। আজকে অনেক দিন যাবত ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করি, এই জন্য হচ্ছে এখান থেকে সফল হইতে পারছি। তো যারা নতুন কাজ করেন ফেসবুকে, নতুন যারা কাজ করেন তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, আপনারা কেউ ধৈর্য হারা হবেন না, ধৈর্য সহকারে কাজ করেন, ইনশাল্লাহ একদিন এখান থেকে সফলতা পাবেন। সফলতার দ্বার প্রান্তে পৌঁছানোর পৌঁছাইছেন প্রায় এরকম টাইমে কেউ হাল ছেড়ে দিবেন না। হাল ছেড়ে দিলেই আপনি মনে করবেন যে তখন আফসোস করবেন, পরবর্তীতে আফসোস করবেন যে আমি যদি আর দুটা মাস কাজ করতাম তাহলে এখান থেকে সফলতা হতে পারতাম। দেখেন আজকে হচ্ছে ফেসবুকের ফার্স্ট পেমেন্ট পাইছি, আলহামদুলিল্লাহ আমার কাছে খুব ভালো লাগতেছে এবং আজকে আমার সব থেকে খুশির দিন। আমি চাচ্ছিলাম আজকের ব্লগটারে আমি সুন্দর করে করব, কিন্তু আকাশের ওয়েদার বৃষ্টির কারণে হচ্ছে আমি ব্লগটারে ওইরকম সুন্দরভাবে সাজাইতে পারিনি। তারপরেও অনেকেই বলেছেন যে ভাই আপনি যেদিন ফার্স্ট পেমেন্ট তুলবেন সেদিন আমাদেরকে একটু দেখাবেন। সেই উদ্দেশ্যে সবার উদ্দেশ্যে আমি হচ্ছে আজকের ভিডিওটা তৈরি করতেছি। এবং আজকের যে ফেসবুকের আমার ফার্স্ট পেমেন্ট পাইছি, এই পেমেন্ট পাওয়ার পরে আমি ইনশাল্লাহ আমি দু একদিনের ভিতরেই আমার নিজ এলাকা, নিজ জন্মভূমি, যে এলাকায় আমি জন্মগ্রহণ করেছি সেই এলাকার একটা অসহায় পরিবারের জন্য হচ্ছে আমি কাজ করব। আমার সাথে কিছু দু একজন প্রবাসী ভাইরা যুক্ত আছে এই ব্যাপারে। ইনশাল্লাহ এই যে বৃষ্টির দিন আসতেছে, এই বৃষ্টির দিনে ঝড় বৃষ্টিতে ঘরের চাল দিয়ে পানি পড়ে, পাটখুরির ছাউনি, পলিথিনের ছাউনি, এরকম একটা পরিবারের জন্য ঘরের চাল নির্মাণ করে দেওয়া হবে। পাশাপাশি সিমেন্টের খাম, দশটা সিমেন্টের খামের ব্যবস্থা করে দেওয়া হবে। আমার ফেসবুকের ফার্স্ট ইনকামের টাকা আমি এমন একটা কাজে লাগাইতে চাচ্ছি। তো সবার কাছে দোয়া চাই এবং দেশবাসী সহ সবার কাছে দোয়া চাই। আর নতুন যারা আছেন বিশেষ করে তারা হচ্ছে আশাহারা হবেন না, ইনশাল্লাহ আপনারাও সফলতা পাবেন, তবে ধৈর্য সহকারে কাজ।